নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আর জাস্ট মন্দির খুলছে, আমি এখনো কিন্তু গিয়ে পৌঁছাইনি, এই বেরোলাম। আর চলুন একবার প্রভুর আশীর্বাদ নিয়ে নিন সন্ধ্যাবেলা। আর জাস্ট এই বেরোলাম, তা চলুন প্রভুর আশীর্বাদ আমরা সকলে নিয়ে নিই। এখান থেকেই ব্লগটা শুরু করলাম প্রভুর চরণতল দিয়ে। এই যে আশীর্বাদ সবাই নিয়ে নিন প্রভুর। সন্ধেবেলা সব কাজ ছেড়ে একবার দর্শন করে নিন আর আশীর্বাদ অবশ্যই প্রভুর নিয়ে নিন। মহামায়ারও চলুন আরতি নিয়ে যাই। ঠাকুর যেন আমাদের সবাইকে ভালো রাখেন। আর আজকে কিন্তু খুব নেই, আজকে সেরকম গরম কিন্তু লাগছে না, মানে ওয়েদারটা ঠিকঠাক আছে। আর আমাদের এখানে দুপুরবেলা এক ঝলক বৃষ্টি হলো, মানে গুড়ি গুড়ি, খুব একটা না। যাকে ছাদ থেকে জামা কাপড় এনেছে তাকে বন্ধই হয়ে গেছে। আর সন্ধেবেলা অবশ্যই মহামায়াকে চলুন দর্শন করবেন। রবিবার সন্ধেবেলা মহামায়াকে দর্শন করে নিন। আর আমরা আর সেটার দিকেই যেন তাকিয়ে থাকি সকাল সন্ধে, যে কখন মহামায়াকে দর্শন করব। এটা একটা আনন্দ মনের মধ্যে, এটা অন্য কিছু তো এত আনন্দ হবে না। তা চলুন দর্শন। আর এই যে চলেই এসেছি। আর আজকে রবিবারে একটু তো ভিড় হবেই মন্দিরে, একটু ভিড় হবে। সকালেও আজকে ভিড় হয়েছিল। আর জ্যৈষ্ঠ মাসের প্রথম দিক, এখন পুজোও অনেকেই দিতে আসছেন। চলুন, এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে চলেও এলাম। আর এই যে জাস্ট মন্দির খুলছে মনে হয়, চলুন এই যে খুলছে, এই যে জাস্ট খুলছে, আপনারা আওয়াজটাই বুঝতে পারছেন। এই ঢাকে কাঠি পড়লো। চলুন চলুন আপনাদেরকে সেই দৃশ্য দেখাই। চলে এসেছি এই যে ছোট মন্দির, দর্শন করুন, সকলে দর্শন করুন। মুখার্জি বাবা আরতি করছে, প্রত্যেকে দর্শন করুন ছোট মন্দিরে। মাকে অপূর্ব সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, কিন্তু দিক থেকে দেখানো যাচ্ছে না। মন ভরে আর দর্শন করুন সবাই মিলে। আর এইটাই আমার ছোট্ট প্রচেষ্টা, আমি সাধারণ গৃহবধূ, আপনারা সকলে দর্শন করুন। চলুন এবারে ওইদিকে নিয়ে যাই। আর যারা আসতে পারছেন না, যাদের দূরে বাড়ি, যারা আসবো আসবো করেও আসতে পারছেন না, তারা অবশ্যই দর্শন করুন। এই যে এখানেও খুলে গেল মন্দির।
অপূর্ব লাগছে দেখুন সত্যনারায়ণের, এখানেও আরতি চলছে, অপূর্ব লাগছে সত্যনারায়ণের, এখানেও আরতি চলছে। আর চলুন এবারে ছোট মন্দিরে নিয়ে যাই। এবার আপনাদেরকে নিয়ে যাব ছোট মন্দির, এই বড় মন্দিরে নিয়ে যাব। ছোট মন্দির দেখালাম, সত্যনারায়ণের আরতি দেখালাম। আর সব থেকে ভালো লাগে মহামায়ার আরতিটা দেখুন। এই মন্দিরটা সত্যি মন্দিরটা যেন স্বর্ণ। এই যে মানুষ আসে মন্দিরে, কি ভালো লাগে না মন্দিরটা দেখতে, খুব সুন্দর লাগে মন্দিরটা দেখতে। তা সন্ধেবেলা এটাই আমার কাজ আর আমার ছোট্ট প্রচেষ্টা। আমি সাধারণ গৃহবধূ। আর অবশ্যই আপনারা দর্শন করুন মহামায়ার, অবশ্যই অবশ্যই দর্শন করুন জগৎ জননীকে। এই যে চলেই এসেছি চেনা জায়গা, এই যে চলে এসেছি মায়ের কাছে। দাদা একটু সরে যান। এই যে দেখুন, সবাই দর্শন করুন। চলে এসেছি মহামায়ার কাছে। মাকে অপূর্ব লাগছে শাড়িতে আর ফুলের সাজে। অবশ্যই দর্শন করুন, যারা আসতে পারছেন না, যারা দূরে আছেন, যারা কাছে আছেন, সবাই দর্শন করুন মহামায়াকে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। অপূর্ব লাগছে জগৎ জননীকে। যারা আসতে পারছেন না, তারা দূরে আছেন, যারা কাছে আছেন তারা অবশ্যই দর্শন করুন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, সব সময় আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর সকাল সন্ধে অবশ্যই আরতি দর্শন করুন। সবাই ভালো থাকুন। মহামায়ার কাছে এই আশীর্বাদ মা কামনা আমাদের সবার, যে সবাই যেন আমরা ভালো থাকতে পারি, মা যেন সবাইকে ভালো রাখে। আর মন ভরে যাবে। আপনারা সব কাজ ফেলে আগে দর্শন করুন মহামায়ার সন্ধ্যা আরতি। আর পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন, সবাই যেন দেখতে পায়। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপা লাইভে আসছি, সঙ্গে থাকুন।